আইডি ডিঅ্যাক্টিভ করতে একটা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। তারপর উপরে থ্রি লাইন্স একটা ক্লিক করব। তারপর সেটিংটা খুঁজে বের করে সেটিংসে একটা ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর অ্যাকাউন্ট সেন্টারে এখানে ক্লিক করব। নিচে যাব পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে একটা ক্লিক করব। তারপর আমরা অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এখানে একটা ক্লিক করব। তারপর ডিঅ্যাক্টিভেশন অর ডিলেটেশন এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা প্রোফাইল নেমে একটা ক্লিক করব। প্রোফাইল নেমে ক্লিক করার পর অ্যাকাউন্ট বা delete account এটাকে মার্ক করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে।
অ্যাকাউন্টটা পার্মানেন্ট ডিলিট হয়ে যাবে।
তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে একটা কারণ আপনাকে মার্ক করতে হবে, I spend too much time on Facebook. আমি এটাকে মার্ক করলাম যে কেন আমরা এডিটা ডিঅ্যাক্টিভ করতে চাই, যে কোনো একটা কারণ মার্ক করার পর কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ বাটনটা ক্লিক করব। তারপর একদম নিচে চলে যাব, আবার কন্টিনিউ করব। তারপর পাসওয়ার্ড দেবো, কন্টিনিউ বাটনে ক্লিক করবো, অ্যাকাউন্ট ডিলিট কমপ্লিট। ধন্যবাদ সবাইকে।